রেকর্ডিং। ওকে, প্রথম কথা হলো এখানে বিষয়টা দেওয়া হয়েছে সামাজিক ব্যবসা অর্থনৈতিক উন্নয়নের নতুন পন্থা। আমরা সামাজিক ব্যবসা নিয়ে লিখব, শুরুটা করব সামাজিক ব্যবসা এবং সামাজিক ব্যবসার সাথে অর্থনীতির একটা কানেকশন আমরা তৈরি করার চেষ্টা করব। সামাজিক ব্যবসার দিক আপনি সংক্ষেপে দিতেই পারেন। দেওয়ার পরে এই যে সামাজিক ব্যবসার দিক তুলে ধরছে সে, সামাজিক ব্যবসা, হ্যাঁ, নৈতিকতা চর্চা, স্বচ্ছতা, সামাজিক অংশগ্রহণ, মূল্যবোধ, ঠিক আছে, এগুলো কিন্তু মূল ফোকাসটা কিন্তু এখান থেকে শুরু। হ্যাঁ, অতটুকু সে যাই বলছে এখান থেকে শুরু। অর্থনৈতিক উন্নয়নে সামাজিক ব্যবসার প্রভাব, এটাই কিন্তু আসলে মূল ফোকাস হওয়া উচিত আপনার ফোকাস রাইটিং। সামাজিক ব্যবসাটাকে কোথায় নিতে হবে? অর্থনীতিতে নিয়ে যেতে হবে। তাহলে অর্থনৈতিক উন্নয়নে সামাজিক ব্যবসার প্রভাবটা আমরা কর্মসংস্থানে পাই, উন্নয়নে পাই, গ্রামীণ উন্নয়নে পাই, তারপরে দারিদ্র নিরসনে পাই, অর্থনৈতিক অন্তর্ভুক্তিতে পাই, নারীর ক্ষমতায়নে পাই। হ্যাঁ না, আচ্ছা, অর্থনৈতিক প্রভাবটা আমরা এইসব ক্ষেত্রে পাই। তারপরে সে এই জিনিসগুলোর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে, এই জিনিসগুলোর প্রতিটারই ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। অনেক বেশি লিখে নাই, হ্যাঁ, অনেক বেশি যে সে লিখছে তা না, হ্যাঁ, কিন্তু সে চেষ্টা করছে যতটুকু সম্ভব সুন্দরভাবে জিনিসটা উপস্থাপন করার জন্য। তার লেখাও যে অনেক সুন্দর বিষয়টা কিন্তু তা না, ঠিক আছে, অনেক সুন্দর যে তাও না। হ্যাঁ, এটা গ্ল্যান্স আমি দেখালাম। তার সামাজিক ব্যবসার চ্যালেঞ্জ সমূহ একটু তুলে ধরার চেষ্টা করছে এখানে। হ্যাঁ, সুপারিশ করছে কিছু একটা, যে সামাজিক ব্যবসা ছড়িয়ে দিতে আমরা কি ধরনের সুপারিশ, মানে কি ধরনের কার্যক্রম গ্রহণ করতে পারি, এইটা এসে আবার ইংলিশে লিখছে। ওকে, তাহলে এটা হলো একজনের উপস্থাপনা, আপনারা দেখলেন তো। আমার লাইভে আসার মূল উদ্দেশ্য ছিল এইটাই যে ফোকাস রাইটিং নিয়ে একটু কথা বলা, কারণ ফোকাস রাইটিংটা কি সেটাই আসলে অনেকেই জানে না। হ্যাঁ, যার কারণে এই ইচ্ছা মতো কোনো একটা শব্দ পাইলে সেটা লেখা শুরু করে দেয়, সম্পূর্ণ ফোকাস রাইটিংটাকে কানেকশন করার চেষ্টা করে না। মানে সামাজিক ব্যবসা এবং অর্থনৈতিক উন্নয়নকে কানেকশনই করার চেষ্টা করে না। সে বুঝে গেছে সামাজিক ব্যবসা একটা জিনিস, সামাজিক ব্যবসাকে যতটুকু পারে ব্যাখ্যা দিয়ে বিস্তারিত লিখে, হ্যাঁ, পাঠিয়ে দিয়েছে। তো পাঠিয়ে দিয়েছেন। যারা ভুল লিখছেন তাদেরকে আমি বলব এখনো নিজেকে শুধরে নেন। এটাই হলো মূল উদ্দেশ্য আমার লাইভে এসে কথা বলার। তো আমার একটা কথার কারণে যদি আপনার উন্নয়ন হয়, আমি নিজেকে কি যেন বলে বলবো যে আপনাদের উপকারে আসতে পারছি, এটা হচ্ছে আসল বিষয়। তো ফোকাস রাইটিং এমন কঠিন কোনো বিষয় না, একদমই ইজি বিষয়। হ্যাঁ, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেই জিনিসটাকে আপনাকে দেওয়া হয়েছে ওই জিনিসটা যেন আপনার ফোকাসে থাকে। ফোকাসে বলতে সম্পূর্ণ জিনিসটা ফোকাসে থাকতে হবে। আপনাকে একটা জিনিস দেওয়া হয়েছে ফোকাস রাইটিং এ, আপনি অন্য একটা জিনিস তুলে দিয়ে আসলেন, তা তো হবেই না। আবার একটা ফোকাস রাইটিং এ তিনটা জিনিস যদি একসাথে কম্বিনেশন করতে বলে, তিনটা জিনিসেরই তথ্য আপনাকে দিতে হবে, শুধু একটা জিনিস নিয়ে লিখলে হবে না। সামাজিক ব্যবসা এবং অর্থনীতি দুটাকে যারা ফোকাস করছেন তাদের গুলোই আমি মূল্যায়ন করার চেষ্টা করছি, কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড তো সবাইকে দেওয়া যাবে না। হ্যাঁ, তারপরও চারজনকে আমরা নাম ঘোষণা করছি, তার মধ্যে আরিয়ান একজন, উম্মে আতিয়া তাসনিম একজন, এমডি শিমুল হাসান একজন, আবির মিত্র। এই এই চারজনের যে যে কেউ আমাদের কাছে আমার আমার ইনবক্সে, আমার ফেসবুকের ইনবক্সে আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদের কাছে বই উপহার পাঠিয়ে দেবো। আর যারা বই, আমাদের বই সবগুলো আছে যাদের কাছে, তারাও আমার মোবাইল নাম্বার দিবেন, মোবাইল রিচার্জ হিসেবে আমি যেটা কথা দিছি ওইটা আমি পাঠিয়ে দেবো আপনাদের কাছে। ওকে, আর এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমার ইনবক্সও করতে পারেন কিংবা লাইভেও করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ফোকাস রাইটিং কঠিন কোনো কিছুই না, তবে না বুঝলে কঠিন। যদি একটু কারো কাছ থেকে ধারণা নিতে পারেন, কারো বই থেকে ধারণা নিতে পারেন কিংবা কারো মুখ থেকে ধারণা নিতে পারেন, তাহলে আশা করি যে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। যারা সামাজিক ব্যবসা নিয়ে লেখছেন, অনেক সুন্দর লেখছেন, কিন্তু এই সুন্দর লেখার কোনো ভ্যালু নাই যদি না ফোকাস রাইটিংটা পূর্ণাঙ্গ হয়। পূর্ণাঙ্গ কখন হবে? পূর্ণাঙ্গ হবে সামাজিক ব্যবসাকে আপনি লিখলেন এবং সামাজিক ব্যবসাকে অর্থনীতির সাথে যদি মিশাতে পারে, তাহলে আমরা ধরে নিব যে এটা সুন্দর হয়েছে। তারপর আমরা দ্বিতীয় যে আছে তার ফোকাস রাইটিংটা একটু দেখানোর চেষ্টা করি। দ্বিতীয় আমরা বলছি কাকে? আহ উম্মে তাসনিমকে। হ্যাঁ, আচ্ছা, তাদের মধ্যে থেকে একজনকে একজন একটা দেখাই। 4 1। আচ্ছা, আবির মিত্রটাই দেখাই।
আবির মিত্রটাই দেখাই। তাকে থার্ডে রাখতে হয়েছে। সে খুব ভালো লিখছে, কিন্তু এই যে ভূমিকা, ইন্ট্রোডাকশন, এটার কারণে সে আসলে থার্ডে চলে গেছে। এটা এই যে ইন্ট্রোডাকশন কথাটা দরকার কি, এটা না থাকলে তো হইতো, এটা না থাকলেই তো হইতো। কনসেপ্ট নিয়ে লিখছে সে, ঠিক আছে। রোল ইন ইকোনমিক ডেভেলপমেন্ট, এটা হলো মূল জিনিস। হ্যাঁ, সামাজিক ব্যবসার রোলটা ইকোনমিতে, পভার্টি এলিভিয়েশন, তারপরে employment generation, sustainable growth, innovation, তারপর এনভায়রনমেন্ট সাস্টেনেবিলিটি, এগুলোতে প্রভাব ফেলে। হ্যাঁ, কনক্লুশন, এই যে ইন্ট্রোডাকশন এবং কনক্লুশন, তার কারণে সে মূলত থার্ডে চলে গিয়েছে। আচ্ছা, তারপরে আমরা আহ, আরো একটা দেখার চেষ্টা করি যারা আসলে লিখছে খুব কষ্ট করে। তার মধ্যে এটা একটা আহ, শিমুল। শিমুল, হ্যাঁ, ওনাকে ও থার্ডে রাখতে হয়েছে। কারণ হলো উনিও এই যে এই ভুলটা করছেন, ইন্ট্রোডাকশন শব্দটা দরকার কি, ইন্ট্রোডাকশন শব্দটা দরকার ছিল না, এখান থেকে উনি শুরু করতে পারতেন। হ্যাঁ, এটাও দরকার নাই, যদি সে লিখতেছে সেটা দেখেই বুঝতে পারব। হ্যাঁ, তারপর হলো এইটা হলো মূল ফোকাস, যে সোশ্যাল বিজনেস এন্ড ইকোনমিক ডেভেলপমেন্টটাকে আপনার একসাথে করে সমন্বিত করে কি কি জিনিস আমরা প্রাপ্তি, ওই জিনিসগুলো দেখাতে হবে। হ্যাঁ, এই যে ইন্ট্রোডাকশন আর কনক্লুশন শব্দগুলো লেখার কারণে ওনাদেরকে আমার থার্ডে রাখতে হয়েছে। ওকে, তাহলে আমরা তিনজনেরটা দেখলাম, আর একজনের বাকি আছে, ওইটাও আমরা দেখি। আচ্ছা, এটা শেয়ার দিচ্ছি। মোবাইল নাম্বারটা একটু স্কিপ করে গেলাম, তার মোবাইল নাম্বার দেখলে আবার অনেকে ফোন দিবে। উম্মে আতিয়া তাসনিম, আহ ওনার লেখাটাও খুব সুন্দর হয়েছে। উনি সেকেন্ড পজিশনে আছেন। এই হলো তার লেখা, role of social business in economic development. এই যে একটা পার্ট, এই পার্ট যারা দিবে না তাদের তো আসলে কি যেন বলে, ফোকাস রাইটিং এর ফোকাস থেকে সে সরে গেল। তাহলে ফোকাস রাইটিংটা কি করতে হবে? ওই ফোকাসে থাকতে হবে যেই ফোকাসে আপনাকে লিখতে বলা হচ্ছে। এই যে ইন্ট্রোডাকশন লেখেন না, কিন্তু কনক্লুশন লেখেন, তার কারণে আপনি সেকেন্ড পজিশনে চলে আসছেন। ফার্স্ট পজিশনে যিনি আছেন উনি খুব সুন্দরভাবে হাতে লিখছেন, ঠিক আছে, কিন্তু খুব সুন্দরভাবে চিত্র আকারে, গ্রাফ আকারে। পরীক্ষার হলে এত কিছু সম্ভব হয় না, চিত্র আকারে গ্রাফ আকারে হয়তো সম্ভব হয় না, কিন্তু যতটুকু সম্ভব হাতেই, নিজের হাতেই যতটুকু সম্ভব উপস্থাপন করা, এটা হলো মূল উদ্দেশ্য। ওকে, আশা করি যে এই যে চারজনেরটা দেখলেন আপনারা, আশা করি যে কিছুটা হইলেও উপকৃত হবেন। আপনারা উপকৃত হলেই আমার লাইফ সার্থক। ওকে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।